ভগবান এই দুঃখপূর্ণ জগৎ থেকে উদ্ধার করার জন্য যুগে যুগে আসেন। যেরকম এই সমাজে কেউ যদি ক্রিমিনাল হয়, ক্রিমিনাল বাংলা কি বলে, ক্রিমিনাল, দুষ্কৃতকারী, তাকে জেলে দেওয়া হয়। তো ভগবানের সৃষ্টিতে এটা একটা জেল। এখন জেল নাম তো পরিবর্তন হয়েছে, সংশোধনাগার আছে না, সংশোধনাগার। ঠিক সেই রকম ভগবানের এই সংশোধনাগারে আমরা এইভাবে সাধু সঙ্গ পাচ্ছি, নিজেকে সংশোধন করার চেষ্টা করছি। আগের জীবন কেমন ছিল, কি খেতাম, কিভাবে কথা বলতাম, খাওয়া দাওয়ার কোনো বাদ বিচার ছিল না, তাই তো না? যা আসতো। আমাদের একজন গৌড়ীয় মঠের মহারাজ বলছেন যে পশু পাখি তাদের একটা খাওয়ার বিচার আছে কিন্তু, তাই না? কিছু তৃণভোজী প্রাণী, কিছু মাংসাশী প্রাণী আছে না, আলাদা আলাদা কিন্তু। কিন্তু নিজেরটা লিখেছে, যে বই লিখেছে নিজেরটা লিখে দিয়েছেন মানুষ সর্বভুক। হ্যাঁ, নিজেরটা ভালো করে লিখে নিয়েছে, মানুষ কি তৃণভোজী না মাংসাশী, কোনটা? সর্বভোজী। মানুষের মুখটা হচ্ছে হাইড্রেন। হাইড্রেন বুঝেন? মানে ওই সব পাস হবে ওই ড্রেন দিয়ে। এখন এই বড় রাস্তা হচ্ছে, বড় রাস্তার পাশে হাইড্রেন বানাচ্ছে, দুই দিকে হাইড্রেন। এই যে ট্রেন চলছে, আপনি ট্রেনে চড়বেন, দেখবেন মুড়ি মুড়ি কত, 10 টাকা। হ্যাঁ, ওদের বলার স্টাইল আছে, মুড়ি পুরো বলে না। হ্যাঁ, মিষ্টি বলে না, মিষ্টি, খারাপ চা, খারাপ চা অনেক বলে, কৌতুক করে, খারাপ চা। আপনি মেদিনীপুর লাইনে, খড়গপুর লাইনে কোনোদিন দেখবেন খারাপ চা, স্পেশাল নামটাই হচ্ছে খারাপ চা। আর ওর কাছ থেকে কিনবে সবাই। পা তুলে দেবো, পা তুলে দেবো, পা তুলে দেবো, পাতি লেবু দেবো, সংক্ষেপে বলেন, হ্যাঁ না? ওদের বলার স্টাইল কিন্তু হবে না, পা তুলে দেবো, যা আসে খায় কিন্তু। কিন্তু এই সংশোধনাগারে আমরা শাস্ত্র পড়ছি, গীতা ভাগবতম পড়ছি, সাধুসঙ্গ করছি, এর মধ্যে সংশোধন হচ্ছে। সংশোধন হতে।